উমায় মায় গো জেতা কঙ্কাল আই হায়, একটা আন্টি যদি আরেকটা আন্টির লগে বাইঙ্গা যা উপায় আছে। এ বা জিমা করছা কালি নাই। এই হাসান যা ডাস্টারের কালি লে, আর ডাস্টারের কালি লইতাম। আচ্ছা স্যার যাইতাছি এখন। কোন জায়গায় পামু, কোন জায়গায়? এই যে পাইছি।
এ ভাইয়া কি লাগে?
এ ভাই ডাস্টারের কালি আছে? ভাই ডাস্টারের কালি নাই? গেল গাহা। এ ভাই ডাস্টারের কালির দোকান কোনটা জানো?
এ বাবা বাসায় ভাত নাই বাবা, যদি কিছু দিতেন তে বাসায় ভাত খাইতাম।
বাসায় ভাত নাই তে হোটেলে যায় খানগা। ওই সারা দিতি না তো এটা ডাইরেক্ট করলেও তো ফারস কথা ঘুরাসা।
ওরে ডাস্টারের কালি কই পাম? এ ভাই দুইটা সিঙ্গারা দেন ছা।
ভাই সিঙ্গারা লাগবো দুইটা?
এই মিয়া এক পলিথিনের ভিতরে দিতাছুন না, দুইটা আলাদা আলাদা দিন।
ভাই এক লোক এই দেই,
দুইজন মানুষ খায়াম।
কিন্তু আমার যেন কেন এই লোকটাকে সন্দেহ হচ্ছে, একটু যাইছা।
ভাই কিসে
এইটা না বলে তোরা দুইজন খাস।
এমনি আপনারা দুইটা এক লগে নিলে পরে সালাদ কম দিন, আর আলাদা আলাদা নিলে সালাদ বেশি দিন।
ভাত পার।
এভাবেই দিন থেকে রাত সকাল হয়ে গেল, এখনো কিছু পাইলাম না। ডাস্টারের কালি কই পামু? আগাও দইরা গেছে গা যাই পুষ্কনির পারে।
মায়াগো ফানির ভিতরে কি আইছে এটা?
আমি হচ্ছি কাইল্লা জলপাঠা।
কাল্লা জলফাটা।
তুমি কি এই মাত্র হাগু করছো? তোমার কি এই সোনার গু নাকি পাতলা পায়খানা?
এটাই মনে হয় বইয়ের জলফাটা, ওই যে কুড়ালের গল্প পড়ছিলাম, এটারে হাসা কথা কইলে টেয়া দিব। ওই ফাতলা ফায়া না এটা আমার।
তোমার সততা দেখে আমি মুগ্ধ। এই নাও তোমার সততার পুরস্কার।
ওই কাইলা জলপাটাই জাত গাই।
আমি ভাবছিলাম তুই সততা দেখে টেয়া দিবে, এখন ডুব মারছ হ্যাঁ ঘুমিলাম এরা আমার গো আমার এই দিছ এর বাইজে আম কেমনে? ওই উঠ।
আহা, খোলামেলায় গোসল করা কি মজা। বাসায় কেউ নাই, ফাঁকা।
কু বড়ায় দিছে এই কাপড় পাইছি এটা লই এই জায়গা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আমি জানি তুমি আমারে ভালোবাসো, এই কারণে তুমি আমারে পাত খাওয়াইছো না। আসো বুকে আসো। এই কোথায় যাও বেবি? আমি তো জানি ভালোবাসো। আরে এটা কেন আমার মতন হয়ে রয়েছে।
এই কি হয়েছে? আমার পা দেখে এত গন্ধ ছিল, তুমি কি মারা গেছো?
উমায় বাবা ফাত মাইরে মাইরে হচ্ছে শরীরটা। এটা কি ভাবছিস তুই?
উমায় গো জেতা কঙ্কাল আই হায়, একটা আড্ডি যদি আরেকটা আড্ডির লগে বাইঙ্গা যা উপায় আছে। এ বা জিমার বাসা
কালি নাই। এই হাসান যা ডাস্টারের কালি লয়া। আর ডাস্টারের কালি লইতাম। আচ্ছা স্যার যাইতাছি এখন। কোন জায়গায় পামু, কোন জায়গায়? এই যে পাইছি।
এ ভাইয়া কি লাগে?
এ ভাই ডাস্টারের কালি আছে? ভাই ডাস্টারের কালি নাই? গেল গা। হ্যাঁ এ ভাই ডাস্টারের কালির দোকান কোনটা জানো?
এ বাবা বাসায় ভাত নাই বাবা, যদি কিছু দিতেন তে বাসায় ভাত খাইতাম।
বাসায় ভাত নাই তে হোটেলে যায় খানগা। ওই সারা দিতি না তো এটা ডাইরেক্ট করলেও তো ফারস কথা ঘুরাসা।
ওরে ডাস্টারের খালি কই পাম। এ ভাই দুইটা সিঙ্গারা দেন ছা।
ভাই সিঙ্গারা লাগবো দুইটা?
এই মিয়া এক পলিথিনের ভিতরে দিতাছুন না, দুইটা আলাদা আলাদা দিন।
ভাই এক লোক এই দেই,
দুইজন মানুষ খায়াম।
কিন্তু আমার যেন কেন এই লোকটাকে সন্দেহ হচ্ছে, একটু যাইছা।
ভাই কিসে
এইটা না বলে তোরা দুইজন খাস।
এমনি আপনারা দুইটা এক লগে নিলে পরে সালাদ কম দিন, আর আলাদা আলাদা নিলে সালাদ বেশি দিন।
ভাত খা।
এভাবেই দিন থেকে রাত সকাল হয়ে গেল, এখনো কিছু পাইলাম না। ডাস্টারের কালি কই পামু? আগাও দইরা গেছে গা যাই পুষ্কনির পারে।
এই বৎস,
মায়াগো ফানির ভিতরে কি আইছে এটা?
আমি হচ্ছি কাইল্লা জলপাঠা।
কাল্লা জলফাটা।
তুমি কি এই মাত্র হাগু করছো? তোমার কি এই সোনার গু নাকি পাতলা পায়খানা?
এটাই মনে হয় বইয়ের জলফাটা, ওই যে কুড়ালের গল্প পড়ছিলাম, এটারে হাসা কথা কইলে টেয়া দিব। ওই ফাতলা ফায়া না এটা আমার।
তোমার সততা দেখে আমি মুগ্ধ। এই নাও তোমার সততার পুরস্কার। এ!
ওই কাল্লা জলফাটা জাত গাই। আমি ভাবছিলাম তুই সততা দেখে টেয়া দিবে, এখন ডুব মারছ হ্যাঁ ঘুমিলাম এরা আমার গো আমার এই দিছ বাইতে আম কেমনে? ওই উঠ।
আহা হা, খোলামেলায় গোসল করা কি মজা। বাসায় কেউ নাই, ফাঁকা।
কু বড়ায় দিছে এই কাপড় পাইছে এটা এই জায়গা।
আমার নেতা বাংলাদেশের কাউরে ডরা রে, আমার নেতা ডাইনোসরে ডরা রে, আমার নেতা সিংহরে ডরা রে।
আম্মা কিসে এই যে এনে বউ
যাতে যা,
আম্মা এনে বইও যায় না যে বুইড়া হয়ে গেছে এখনো ডরা। আম্মা আসো। কি ফুটতাছে তাইসা? আম্মা মনে হয় গেছে গা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
উমায় গো জেতা কঙ্কাল আই হায়, একটা আড্ডি যদি আরেকটা আড্ডির লগে ভাঙ্গা যা উপায় আছে? এ বা জিমর পারসা কালি নাই। এই হাসান যা ডাস্টারের কালি লয়া। স্যার ডাস্টারের কালি লইতাম। আচ্ছা স্যার যাইতাছি এখন।
কোন জায়গায় পামু, কোন জায়গায়? এই যে পাইছি।
এ ভাইয়া কি লাগে?
এ ভাই ডাস্টারের কালি আছে? ভাই ডাস্টারের কালি নাই? গেল গাহা। এ ভাই ডাস্টারের কালির দোকান কোনটা জানো?
এ বাবা বাসায় ভাত নাই বাবা, যদি কিছু দিতেন তে বাসায় ভাত খাইতাম।
বাসায় বাত নাই তে হোটেলে যায় খানগা। ওই সারা দিতি না তো এটা ডাইরেক্ট করলেও তো ফারস কথা ঘুরাসা।
ওরে ডাস্টারের কালি কই পাম? এ ভাই দুইটা সিঙ্গারা দেন চা।
ভাই সিঙ্গারা লাগবো দুইটা।
এই মিয়া এক পলিথিনের ভিতরে দিতাছুন না, দুইটা আলাদা আলাদা দিন।
ভাই এক লোক এই দেই।
দুইজন মানুষ খায়াম।
কিন্তু আমার যেন কেন এই লোকটাকে সন্দেহ হচ্ছে, একটু যাইছা।
ভাই কিসে
এইটা না বলে তোরা দুইজন খাস।
এমনি আপনারা দুইটা এক লগে নিলে পরে সালাদ কম দিন, আর আলাদা আলাদা নিলে সালাদ বেশি দিন।
ভাত পার।
এভাবেই দিন থেকে রাত সকাল হয়ে গেল, এখনো কিছু পাইলাম না। ডাস্টারের কালি কই পামু? আগাও দইরা গেছে গা যাই পুষ্কনির পারে।
এই বৎস,
মায়াগো ফানির ভিতরে কি আইছে এটা?
আমি হচ্ছি কাইল্লা জলপাঠা।
কাল্লা জলফাটা।
তুমি কি এই মাত্র হাগু করছো? তোমার কি এই সোনার গু নাকি পাতলা পায়খানা?
এটাই মনে হয় বইয়ের জলফাটা, ওই যে কুড়ালের গল্প পড়ছিলাম, এটারে হাসা কথা কইলে টেয়া দিব। ওই ফাতলা ফায়া না এটা আমার।
তোমার সততা দেখে আমি মুগ্ধ। এই নাও তোমার সততার পুরস্কার।
ওই কাল্লা জলফাটা জাত গাই। আমি ভাবছিলাম তুই সততা দেখে টেয়া দিবে, এখন ডুব মারছ হ্যাঁ ঘুমিলাম এরা আমার গো আমার এই দিছ বাইতে আম কেমনে? ওই উঠ।
আহা হা, খোলামেলায় গোসল করা কি মজা। বাসায় কেউ নাই, ফাঁকা।
কু বড়ায় দিছে এই কাপড় পাইছে এটা লই এই জায়গা। মায়া মায়া গো জেতা কঙ্কাল আই হায়, একটা আড্ডি যদি আরেকটা আড্ডির লগে ভাঙ্গা যা উপায় আছে। এ বা জিম করছা কালি নাই। এই হাসান যা ডাস্টারের কালি লয়া। আর ডাস্টারের কালি লইতাম। আচ্ছা স্যার যাইতাছি এখন। কোন জায়গায় পামু, কোন জায়গায়? এই যে পাইছি।
এ ভাইয়া কি লাগে?
এ ভাই ডাস্টারের কালি আছে? ভাই ডাস্টারের কালি নাই।
গেল গাহা। এ ভাই, ডাস্টারের কালির দোকান কোনটা জানো? এ বাবা, বাসায় ভাত নাই বাবা, যদি কিছু দিতেন তে বাসায় ভাত খাইতাম। বাসায় ভাত নাই তে হোটেলে যায় খানগা। ওই সারা দিতি না তো, এটা ডাইরেক্ট করলেও তো ফারস কথা ঘুরাসা। ওরে ডাস্টারের কালি কই পাম? এ ভাই, দুইটা সিঙ্গারা দেন ছা।
ভাই সিঙ্গারা লাগবো দুইটা?
এই মিয়া, এক ফলে তিনের বিত্তে দিতাছুন না, দুইটা আলাদা আলাদা দিন।
ভাই এক লোক এই দেই,
দুইজন মানুষ খায়াম।
কিন্তু আমার যেন কেন এই লোকটাকে সন্দেহ হচ্ছে, একটু যাইছা।
ভাই কিসে
এইটা না বলে তোরা দুইজন খাস।
এমনি আপনারা দুইটা এক লগে নিলে পরে সালাদ কম দিন, আর আলাদা আলাদা নিলে সালাদ বেশি দিন।
ভাত খা।
এভাবেই দিন থেকে রাত সকাল হয়ে গেল, এখনো কিছু পাইলাম না। ডাস্টারের কালি কই পামো? আগাও দইরা গেছে গা যাই পুষ্কনির পারে।
এই বর্ষ,
মায়াগো ফানির ভিতরে কি আইছে এটা?
আমি হচ্ছি কাইল্লা জলপাঠা।
কাল্লা জলফাটা।
তুমি কি এই মাত্র হাগু করছো? তোমার কি এই সোনার গু নাকি পাতলা পায়খানা?
এটাই মনে হয় বইয়ের জলফাটা। ওই যে কুড়ালের গল্প পড়ছিলাম, এটারে হাসা কথা কইলে টেয়া দিব। ওই ফাতলা ফায়া না, এটা আমার।
তোমার সততা দেখে আমি মুগ্ধ। এই নাও তোমার সততার পুরস্কার।
ওই কাল্লা জলফাটা জাত গাই। আমি ভাবছিলাম তুই সততা দেখে টেয়া দিবে, এখন ডুব মারছ হ্যাঁ ঘুমিলাম এরা আমার গো আমার এই দিছ বাজে কেমনে? ওই উঠ।
আহা হা, খোলামেলায় গোসল করা কি মজা। বাসায় কেউ নাই, ফাঁকা।
কু বড়ায় দিছে এই কাপড় পাইছে এটা এই জায়গা।